Good morning, good morning from Prayagraj. প্রথমেই আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই আমার এই গো ডিফারেন্ট চ্যানেলে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমি গতকাল ভোর রাত্রিরে এসে পৌঁছেছি প্রয়াগরাজ শাহী স্নানের জন্য। তার কারণ ভারতবর্ষের প্রয়াগরাজে চলছে বিশ্বের সবথেকে বড় উৎসব, যেটা হচ্ছে মহাকুম্ভ দু হাজার পঁচিশ। এই মহাকুম্ভ, কুম্ভ, কুম্ভ মানে কি? কলস বা কলসি, অমৃতের কুম্ভ। প্রাচীনকালে দেবতা এবং অসুরদের মধ্যে লড়াই বেঁধেছিল কারা অমর হবে। সেই সময় সমুদ্র মন্থন করা হয়েছিল। সমুদ্র মন্থন থেকে একে একে বিভিন্ন জিনিস বা সামগ্রী উঠে আসে, তার মধ্যে ছিল অমৃত কলস। কথা হয়েছিল এই অমৃত কলস, এই অমৃত পান করলে যারা পান করবে তারাই অমর হবে। এই অমরত্ব লাভের উদ্দেশ্যেই দেবতা এবং অসুরদের মধ্যে শুরু হয় লড়াই। কিন্তু দুর্ভাগ্যবশত এই অমৃত ওঠে অসুরদের দখলে। কিন্তু ছলনা করে হোক বা যেভাবেই হোক দেবতারা সেই অমৃত কলসের অধিকার অর্জন করে। এরপর সেই অমৃত কলস নিয়ে যাওয়ার সময় সেই কলস থেকে চার ফোঁটা অমৃত এই ধরাধামে পড়ে। সেই চার ফোঁটা অমৃত পড়েছিল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন এবং নাসিকে। প্রতি চার বছর অন্তর হয় এই কুম্ভ মেলা, যাকে বলা হয় অর্ধকুম্ভ। আর প্রতি বারো বছর অন্তর করা হয় পূর্ণকুম্ভ। আর বারোটা বারো বছর পূর্ণকুম্ভ হওয়ার পর আসে মহাকুম্ভ, যা দু হাজার পঁচিশে প্রয়াগরাজে চলছে। আরও ঘটনা আপনাদের শোনাবো। এখন আমি আছি ভারত সেবাশ্রম সঙ্গে। গতকাল আপনাদের আগের ভিডিও দেখেছি, সঙ্গমে স্নান করেছিলাম। আগামীকাল আছে উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার স্নান। এই বছর যে মহাকুম্ভ হচ্ছে, এই মহাকুম্ভে টোটাল ছদিন শাহী স্নান হবে। তেরোই জানুয়ারি শুরু হয়েছে এই মেলা, আর ছাব্বিশে ফেব্রুয়ারি শেষ হবে এই মেলা। তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা উপলক্ষে ছিল প্রথম শাহী স্নান। দ্বিতীয় শাহী স্নান হয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি মকর সংক্রান্তি। আগামীকাল উনত্রিশে জানুয়ারি হবে মৌনী অমাবস্যার স্নান। তেসরা ফেব্রুয়ারি হবে বসন্ত পঞ্চমী স্নান, বারোই ফেব্রুয়ারি হবে মাঘী পূর্ণিমার স্নান, আর ছাব্বিশে ফেব্রুয়ারি হবে শেষ শিবরাত্রির শাহী স্নান। আমি উনত্রিশে জানুয়ারির মৌনী অমাবস্যা স্নান করার জন্য পৌঁছে গেছি প্রয়াগরাজে। সঙ্গে নিয়েছি আপনাদের সেই স্নান দৃশ্য আপনাদের যতটা পারবো দেখাবার চেষ্টা করব। যাই হোক, আজকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টিফিন করব, করে সাইট সিনে বেরোবো, অর্থাৎ মেলা ঘুরতে যাবো। কোথায় কি আছে যতটা পারবো আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আর কি টিফিনটা করে নিই। চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কি আছে দেখি। আছে খিচুড়ি, আছে উপমা, উপমা না, হ্যাঁ উপমা, অল্প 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 অল্প। আর এখানে আছে রুটি, আর এটা আচার দাও, আচার দাও। আমি উপমা আর আচার নিয়ে নিয়েছি, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার আপনাদের সামনে আসছি। হয়ে গেছে ব্রেকফাস্ট, চলুন এবার বেরোবো, মেলার দিকে যাব, গিয়ে আখাড়াগুলোকে আজকে এক্সপ্লোর করার চেষ্টা করব। যাই হোক, এবার বলি আপনারা এখানে এলে ভারত সেবাশ্রম সঙ্গে থাকবেন কিভাবে। যদি পারেন অকেশনের সময় এলে কলকাতার থেকে অ্যাডভান্স বুকিং করে আসবেন, কারণ এখানে আসার পর যদি এদের কাছে রুম খালি থাকে তবেই আপনি পাবেন, নাহলে কিন্তু পাবেন না। আর হোটেলের এই সময় প্রচুর চার্জ, তিন হাজার চার হাজার টাকার হোটেল প্রায় তিন গুণ চার গুণ চাইছে। যাক, কপাল ভালো, এখানে আশ্রয় পেয়ে গেছি, ঠিকই আছে, দুটো দিনের ব্যাপার, আর দেরি করবো না। চলুন তাহলে বেরোনো যাক, যাওয়া হবে মেলার মাঠে। যে কোনো মেলাই মহামানবের মিলন ক্ষেত্র, সে যে ধর্মের হোক বা যে বর্ণের। প্রয়াগরাজে আজকের দিনে মানুষের ঢল নেমেছে, তার কারণ আগামী দিন উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা শাহী স্নান আছে। কাতারে কাতারে লোক মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে চলেছে, দেখুন তার অবস্থা। পুলিশ বাধ্য হয়ে চারিদিকের রাস্তা আপাতত বন্ধ রেখেছে, কিছু কিছু গেট খুলে দিয়েছে যাতে কোনো রকম কোনো গন্ডগোল না হয়, যাতে কোনো রকম কোনো একই জায়গায় বহু মানুষের সমাগম না হয়ে যায়। খুব সুন্দর ব্যবস্থা, ব্যবস্থার কোনো খামতি নেই। আমিও চলে এসেছি আপনাদের জন্য প্রয়াগরাজে। সেই প্রয়াগরাজে আজ সকালে এক্সপ্লোর করতে বেরিয়েছি মেলা প্রাঙ্গণ। চলুন ঘুরে দেখা যাক।
পৌঁছে গেছি একটা জন আশ্রয়স্থলের, যেটা উত্তরপ্রদেশ সরকার থেকে করা হয়েছে। যারা পুণ্যার্থী আসবেন তাদের ফ্রিতে থাকার জায়গা, বিনামূল্যে থাকার জায়গা। চলুন ভেতরটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন ক্যাম্প খাট পাতা আছে, তাতে কম্বলও পর্যন্ত দেওয়া আছে, গদি আর কম্বল দেওয়া হয়েছে। এই হচ্ছে সেই ব্যবস্থা। আর কি চাই বলুন?
भाई साहब हम भी हैं।
कहाँ से आए हैं आप?
अरे हम आए एमपी छिंदवाड़ा से।
एमपी एमपी राय से।
छिंदवाड़ा से। कब आए?
हाँ, हम कल आए हैं।
कल आए। स्नान हो गया?
नहीं, वो अब जा रहे हैं स्नान करने।
अभी जा रहा है स्नान करने।
हाँ, आज
आज रहेंगे या चले जाएंगे?
आज रहेंगे, कल का पर्व का स्नान करेंगे।
रहेंगे।
पर्व का स्नान करेंगे।
पर्व का स्नान कर जो है अमावा अमावस्या है, वो स्नान किया जाएगा ब्रह्म मुहूर्त में।
यहाँ व्यवस्था कैसा है?
ठीक है व्यवस्था, आज ही हम लोग यहाँ व्यवस्था भी आए हैं।
यहाँ का बहुत ही उत्तम व्यवस्था है।
अच्छा, जगह मिला?
हालांकि व्यवस्था हाँ जगह मिल गया अभी हमें।
सबसे बढ़िया जगह
पैसा लगता है क्या?
ऐसा नहीं, अभी तो ऐसा कुछ नहीं हुआ है,
हाँ हाँ, पैसा अब तो अभी तक कुछ ऐसा हुआ नहीं है।
हुआ नहीं।
जगह नहीं है।
हाँ
यहाँ रहने का जगह मिल गया तो
मिल गया मिल गया मिल गया, बहुत
हाँ हाँ,
बस ठीक है, चलिए।
बेहतरीन बात जगह, बस अच्छा अच्छा अच्छा।
हर हर महादेव।
मोदी जी, लेकिन योगी जी ने जो भी व्यवस्था की बहुत अच्छी करी है।
हर हर महादेव।
बहुत अच्छा की,
इसके लिए हम योगी जी को बहुत बहुत धन्यवाद देते हैं कि जो इतनी जनता आई, जो परेशान एक भी नहीं है, बिल्कुल कोई परेशानी नहीं है।
कुछ भी परेशानी नहीं है, खाली पैदल चलना पड़ेगा।
वो तो चलना ही पड़ेगा,
ना उतना तो थोड़ा सा मेहनत करना पड़ेगा,
वही तो कह रहा हूँ,
मेला है,
वो तो
पैदल मेला है वो तो
मेला है, एंजॉय करो,
वो तो करना
करना ही पड़ेगा।
एंजॉय करो, घूमो फिरो बस।
पड़ेगा। पुण्य पाने के लिए कुछ थोड़ा सा कष्ट, थोड़ा सा तप तप।
जरूर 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 जरूर, यही है
कुंभ का मतलब यही है, त्याग और व्रत, तपस्या।
तपस्या। ঠিক আছে, চলিয়ে। এই হচ্ছে মানুষের মতামত। প্রচুর বড় জায়গা, প্রচুর বড়। নিজের চোখে না দেখলে আমি ক্যামেরা কতটা দেখাতে পারছি জানি না, দেখে নিন। সম্পূর্ণ বিনামূল্যে থাকার ব্যবস্থা। আর মেলায় খাবার তো কোনো অভাবই নেই। বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি নানাভাবে ভান্ডারার আয়োজন করেছেন, সেখানে আপনারা নানান রকমের খাবার পেয়ে যাবেন। আজকে সবে জানুয়ারির আঠাশ তারিখ, আগামীকাল শাহী স্নান। আজকেই দেখুন অবস্থা, খালি মাথার মাথা, এতটুকু এগোনো যাচ্ছে না। কত মানুষ এট এ টাইম চলে এসছে দেখুন। এই আঠাশ তারিখ, তাহলে কালকে কি অবস্থা হবে? সরকার থেকে আগের থেকেই বলে দেওয়া হয়েছিল চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ প্রায় মানুষ হবে। আমার তো মনে হয় তার থেকে অনেক বেশি হবে। আজকাল মিলে তার থেকে অনেক বেশি মানুষ হবে। একেই বলে মহাকুম্ভ, মানবের মিলন ক্ষেত্র, মহামানবের মিলন ক্ষেত্র।
দেখুন, এত কষ্টের মধ্যেও প্রত্যেকের মুখে কিন্তু হাসি লেগে রয়েছে, সবাই এনজয় করছে আর নিজেকে ভাগ্যবান মনে করছে, কারণ এই জিনিস ইহজন্মে আর দেখা যাবে না। আগামী একশো চুয়াল্লিশ বছর পর আবার আসবে এই মহাকুম্ভ। সুতরাং আমি, আপনারা প্রত্যেকে ভাগ্যবান যে আমাদের জীবদ্দশায় সশরীরে হোক আর সংবাদ মাধ্যম বা অন্যান্য ডিজিটাল মাধ্যমের মাধ্যমে হোক এই মহাকুম্ভ উপলব্ধ করতে পারছি। এই ভেবেও মানুষ সারাদিন সারা রাত কাটিয়ে দিচ্ছে। দেখুন বালির চড়ার ওপর অনেকে হয়তো থাকার জায়গা পায়নি, এইভাবেই থেকে গেছে। আমি এখন যাচ্ছি তেরো নম্বর পল্টন ব্রিজের দিকে। যেহেতু আগামীকাল শাহী স্নান, আজকে প্রচুর মানুষের সমাগম হয়েছে। বেশিরভাগ ব্রিজই বন্ধ করে দিয়েছে। তেরো নম্বর ব্রিজ সব থেকে কাছে, তেরো নম্বর ব্রিজ খোলা আছে, সেইটা পেরিয়ে যাব গঙ্গার ওই পারে আখাড়া দেখতে। এবার তেরো নম্বর পল্টন ব্রিজটা খুঁজতে হবে কোন জায়গায়। চলে এসেছি রেল ব্রিজের কাছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি ব্রিজের নিচে। এই হচ্ছে গঙ্গার উপর যে ব্রিজ গাড়ি চলার, সেই ব্রিজ, আর সামনে দেখাচ্ছে রেল ব্রিজ। সাড়ে নটার থেকে সাড়ে এগারোটা, দু ঘন্টা গোল গোল ঘুরে যাচ্ছি মেলার মধ্যেই। বহু রাস্তা বন্ধ করে দিয়েছে জনসমাগমের জন্য। একমাত্র খোলা আছে তেরো নম্বর পন্টুল ব্রিজ। চলুন সেই তেরো নম্বর পন্টুল ব্রিজের দিকেই যাচ্ছি। প্রচুর হাঁটতে হবে, প্রচুর। যদি কুম্ভে আসেন মজাও যেরকম আছে, আর মানুষের সমাগম। বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে।
क्या लेंगे और क्या नहीं और क्या बेचेंगे।
এই সামনে যে পন্টুন ব্রিজ দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে বারো নম্বর ব্রিজ। তারপরে যেটা অনেকটাই এখান থেকে, সেটা হচ্ছে তেরো নম্বর পন্টুন ব্রিজ। এরকম ব্রিজ গঙ্গার উপর প্রায় তিরিশখানা করা আছে। গঙ্গা যমুনা মিলিয়ে প্রায় তিরিশখানা এরকম ব্রিজ করা আছে খালি এপার ওপার হওয়ার জন্য। কিন্তু যেহেতু আগামীকাল শাহী স্নান, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, এক থেকে তেরো সম্পূর্ণ, এক থেকে বারো সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। তেরো নম্বর পুল খোলা আছে ওপার যাওয়ার জন্য, কিন্তু সেখানে বীভৎস ভিড়।
জানি না আগামীকাল কি হবে, বাঁধ ভেঙে যাবে মানুষের। চলুন চেষ্টা করি আস্তে আস্তে। আর এই মেলা দেখতেই তো পাচ্ছেন, বুঝতেও পাচ্ছেন বিশাল বড়। এই মেলাকে টোটাল পঁচিশটা সেক্টরে ভাগ করা হয়েছে। গঙ্গার একধারে রয়েছে এক দুই তিন চার সঙ্গমের কাছে, সেটা সম্পূর্ণ প্রশাসনিক কাজে ব্যবহারের জন্য। পাঁচ থেকে দশ নম্বর গঙ্গার এক পারে, আর এগারো থেকে বাইশ নম্বর গঙ্গার অন্য পারে, মানে ঝুসির দিকে। আর তেইশ চব্বিশ পঁচিশ পাবেন আড়াইলের দিকে। প্রয়াগরাজ সঙ্গমে এলে আপনি তিনটে জায়গায় থাকতে পারবেন। একটা হচ্ছে প্রয়াগরাজ সিটি, যেখানে মেন সঙ্গম। দুই হচ্ছে জুসি, সেটা গঙ্গার অপর পারে। আর তিন হচ্ছে আড়াইল, সেটা যমুনার অপর পারে। আড়াইলে থাকতে গেলে আপনার সবথেকে কাছের স্টেশন হবে প্রয়াগরাজ ছেউকি অথবা নৈনি। প্রয়াগরাজ সিটির জন্য আছে প্রয়াগরাজ জংশন। আর জুসির দিকে থাকতে গেলে আপনি জুসি বা প্রয়াগরাজ জংশনে নেমেও যেতে পারবেন। এছাড়াও পাবেন প্রয়াগ স্টেশন এবং প্রয়াগরাজ সঙ্গম স্টেশন। চলুন তেরো নম্বর পন্টুন ব্রিজের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, পার হতে পারবো কিনা জানি না। পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘ থেকে রেল ব্রিজের নিচে পর্যন্ত। দলদলা বালি। অবশেষে আড়াই ঘন্টা হাঁটার পর পৌঁছে গেছি তেরো নম্বর পন্টুন ব্রিজের কাছে। এই হচ্ছে পন্টুন ব্রিজ। এরকম ব্রিজ সারা মেলা প্রাঙ্গণে গঙ্গা এবং যমুনার ওপর মিলিয়ে প্রায় তিরিশটির মতো করা আছে। এপাশে অনেকে গঙ্গায় স্নান করে সঙ্গমে স্নানের স্বাদ মেটাচ্ছে, কারণ উপায় নেই সঙ্গম পর্যন্ত যাওয়ার। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আপনাদের এত ঘুরিয়ে দেখানোর উদ্দেশ্য একটাই, ছাব্বিশ তারিখের মধ্যে যদি আপনারা আসেন তাহলে চেষ্টা করবেন ঝুসির দিকে থাকার। ঝুসির দিকে থাকলে বা আড়াইলে থাকলে আপনাদের সুবিধে বেশি সঙ্গমে স্নান করার।
যদি সঙ্গমের কাছাকাছি থাকেন প্রয়াগরাজ সিটিতে, তাহলে কিন্তু সঙ্গমে স্নান করাটা একটু কষ্টকর, কারণ প্রশাসন ওইদিকে অর্ধেক রাস্তাই বন্ধ করে দিয়েছে। আর যাবতীয় যা আখাড়া এবং ভান্ডারা বেশিরভাগটাই কিন্তু জুসির দিকে, এটাও বলে রাখি। গোমুখ থেকে উৎপন্ন হয়ে এই গঙ্গা গিয়ে মিশেছে আমাদের গঙ্গাসাগরে। এটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই সেটা জানেন। হাঁটতে হাঁটতে চলে এসেছি সেক্টর আঠেরো। আমার ডান দিকে যে দেখছেন, ডান দিকে সেক্টর আঠেরো আর বাঁ দিকে হচ্ছে সেক্টর ফাইভ, গঙ্গার অপর পারে। এই সেক্টর আঠেরোতেই আছে আমার ডান দিকে ইসকনের ক্যাম্প, আর সেক্টর উনিশে আছে ইসকনের আরেকটা ক্যাম্প। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় আর তেমনি ধুলো। বেশিরভাগ আখাড়াই সেক্টর এগারো থেকে সেক্টর একুশের বাইশের মধ্যে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
Sector আঠেরোয় রয়েছে শ্রী সাই বাবা আন্তরাষ্ট্রীয় মন্দির, যেখানে সত্য সাই থেকে ক্যাম্প করা হয়েছে। এখন লঙ্গর বিতরণ হচ্ছে, লাইন পড়েছে খাবার জন্য। খালি ভক্ত সংখ্যার আধিক্যের জন্য আজকে কোনো ক্যাম্পেই সেভাবে ঢুকতে দেওয়া হচ্ছে না। লঙ্গর আগে ভেতরে দেওয়া হতো, কিন্তু এই দুদিন বাইরেই দেওয়া হবে, যাতে ভেতরে ভিড় না হয়।
পুরো পরিবার একই দড়ির মধ্যে নিজেদের আবদ্ধ করে চলেছে সঙ্গমের উদ্দেশ্যে, যাতে কেউ দলছুট না হয়ে যায়। আপনি যদি টেন্ট নিয়ে আসেন তাহলে পার্সোনাল টেন্ট থাকলে এরকম খাটিয়ে কিন্তু রাত্রে থাকতে পারেন। এরাও সুন্দর, একদম নদীর ধারে পাড়ের মধ্যে টেন্ট খাটিয়ে রয়েছে। আর সুলভ শৌচালয়ের তো অভাব নেই। তবে প্রত্যেকটা মানুষের কুম্ভ একবার দেখা উচিত। যেরকম ব্যবস্থাপনা, কষ্ট সেরকম। এখন অর্ধেক পন্টুন ব্রিজ বন্ধ করে দিয়েছে, আবার যাচ্ছি আঠেরো নম্বর ব্রিজের দিকে, মানে সম্পূর্ণ উল্টো দিকে। আবার ওপারে গিয়ে উল্টো দিকে হাঁটতে হবে।
पुल के कोने पे पुल खत्म होता ही। ठीक है मम्मी। मुस्कान देखो कोई यहाँ पीछे है, पुल के कोने पे खत्म होता ही। पीछे पीछे
খুব অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ। এতটা যে ঘোরাতে হবে, সব পন্টুন ব্রিজে বন্ধ করে দেবে জানা ছিল না। হুম, প্রত্যেকটা মানুষের একই অবস্থা, অন্তত চার থেকে পাঁচ কিলোমিটার এক্সট্রা হাঁটতে হয়েছে। আবার ব্যাকে যেতে হবে চার থেকে পাঁচ কিলোমিটার ওপারে গিয়ে, বেশি তো কম নয়।
সবাইকে তা ইয়ে করে চলে যাচ্ছে, সবাই তো যাচ্ছে নাকি দাঁড়িয়ে আছে?
খুব অবস্থা খারাপ, এত মানুষকে শুধু শুধু হাঁটাচ্ছে, একটার পর একটা পল্টুর ব্রিজ বন্ধ করে দিচ্ছে, এত মানুষের চাপ। তেরো নম্বর পল্টুর ব্রিজ থেকে আঠেরো নম্বর পল্টুর ব্রিজ পর্যন্ত হাঁটিয়ে নিয়ে এসেছে, প্রায় পাঁচ পাঁচ কিলোমিটার তো হবেই। আবার উল্টো দিকে গিয়ে কতটা হাঁটতে হবে জানি না। চলুন, এসছি যখন ফিরতে তো হবেই। এই সামনের আঠেরো নম্বর পিপাপুল হয়ে ওই পার থেকে এপারে এলাম, এসে এবার এই সোজা না গিয়ে বাঁদিকে এই রাস্তা ধরতে হবে। পিপাপুল থেকে নেমে সোজা চলে যাচ্ছে লোকে, আর আমাদের যেতে হবে বাঁদিকে। বাঁদিকে গিয়ে নাগবাসুকি হয়ে আবার যেতে হবে চুঙ্গি, অর্থাৎ ভারত সেবাশ্রম সংঘ। তাও এখান থেকে কিছু না হলেও ছয় থেকে সাত কিলোমিটার। বিচ্ছিরি অবস্থা, এত লোক এসছে, এত মানুষ এসছে, কিছু বলার নেই। প্রচুর হাঁটা, প্রচুর হাঁটা। যদি হাঁটতে পারেন তবেই আপনারা আসুন, নাহলে বলবো না বলবো কি, জীবনে একবার দেখতে তো হবেই মহাকুম্ভ।
इतना ज्ञान विज्ञान उनको आता है कि उनसे प्रभावित होकर मैंने भी दीक्षा ले लिया, मैं भी उनका चेला हूं। नारद जी ने कहा, महाराज बहुत त्रिकालदर्शी है, इसमें कोई झूठ नहीं, सत्यम सत्यम न संशय, बिल्कुल सत्य। आप आज्ञा तो दीजिए, क्या करना? कहा गुरु जी अब अपने तत्व ज्ञान का उपदेश हम सबको करो ताकि आपके तत्व ज्ञान से हम लोग प्रसन्न हो सकें। अरिहंत तुरंत
চলে এসছি মহাকাল মন্দির। এখানে মহাকাল মন্দির করছে ছ নম্বর সেক্টরে। পুরোপুরি রুদ্রাক্ষ দিয়ে দেখতেই পাচ্ছেন, পুরোপুরি রুদ্রাক্ষ দিয়ে সাজানো হয়েছে। অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর।
समय में एक का ही उपयोग किया जा सकता है, मतलब।
আমি এখন আছি দারাগঞ্জে প্রয়াগরাজ সঙ্গম স্টেশনের সামনে। আগেই বলেছিলাম আপনাদের যে দুদিন আগে থেকে, অর্থাৎ গতকাল রাত্রির আটটার থেকে এখানে কিন্তু সব গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিয়েছে। জাস্ট লোকাল লোকেদের বাইকগুলো চলছে, নাহলে কোনো গাড়ি কিন্তু আপনি এখানে পাবেন না। গাড়ি, রিক্সা, টোটো, অটো এবং প্রয়াগরাজ সঙ্গম সম্পূর্ণরূপে বন্ধ। কোনো ট্রেন এখানে আসছেও না, কোনো ট্রেন এখান থেকে ছাড়ছেও না। এই হচ্ছে মেন রোডের অবস্থা। আমি এখন যাচ্ছি চুঙ্গির দিকে। আমি এখন চুঙ্গির দিকে ভারত সেবাশ্রম সঙ্গে যাচ্ছি, কারণ সেই সকালবেলা বেরিয়েছিলাম, এখন ফিরছি। বহু হাঁটতে হচ্ছে, অনেক হাঁটতে হচ্ছে, অনেক প্রচণ্ড টাফ গেছে আজকের দিনটা। চলুন সঙ্গে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার তো বেরোতে হবে ভোর রাত্রিরে, কালকে আসল যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য পূরণের জন্য।